Tanzid Hasan Tamim আর পারভেজ হোসেন ইমনের মধ্যে এই বন্ধুত্বের গল্পটা কিন্তু নতুন না। অনূর্ধ্ব 19 বিশ্বকাপ তারা জিতেছেন একসাথে, সেই গল্পটা ঠিক তখন থেকেই চলছে। এখন তারা জাতীয় দলের নিয়মিত ওপেনার এবং তাদের প্রতি সকলের প্রত্যাশার জায়গাটা অনেক বেশি। এবং এই দুইজনের মধ্যে যে বোঝাপড়াটা এতটা সুন্দর, সেটার কিন্তু খুব দারুণ একটা প্রতিফলন পড়ে মাঠের ক্রিকেটে। এশিয়া কাপে বাংলাদেশ যদি ভালো করে, বাংলাদেশের যদি ভালো করতে হয়, বাংলাদেশকে যদি প্রতিপক্ষকে ওই চ্যালেঞ্জটা ছুড়ে দিতে হয়, তাহলে সবথেকে যে বড় দুই অস্ত্র সেটা হচ্ছে এই তানজিদ হাসান তামিম আর পারভেজ হোসেন ইমন। এ দুজনের বেশ কিছু ডিফারেন্ট টাইপের কিছু শক্তির জায়গা আছে। বিশেষ করে আমি যদি তানজিদ হাসান তামিমের কথা একটু বলি আলাদা করে, তিনি এমন কিছু বলে শর্টস খেলতে পারেন বা বাউন্ডারি আদায় করতে পারেন যে বলে সচরাচর একজন ব্যাটসম্যান বাউন্ডারি বা ছক্কা হাঁকাতে একটু কষ্ট হয়, কিন্তু তামিম সচরাচর কিছু কিছু ব্যাপার থাকে ক্রিকেটারদের মধ্যে কিছু ব্যাপার থাকে যেটাকে আমরা অনেক সময় বলি যে গড গিফটেড। এর আগে তামিম ইকবাল ছিলেন, সাকিব আল হাসান ছিলেন, যাদের নিজস্ব কিছু শট ছিল, নিজস্ব কিছু শক্তির জায়গা ছিল। ঠিক তানজিদ হাসান তামিমের এমন কিছু জায়গা রয়েছে, খুব ভালো বলেও তিনি খুব দ্রুত পিক করে সেখান থেকে একটা বাউন্ডারি আদায় করতে পারেন বা প্রতিপক্ষকে চাপে ফেলতে পারেন। খুব স্বাভাবিকভাবে এশিয়া কাপে বাংলাদেশের প্রতিপক্ষ আজকে হংকং, কিন্তু এরপরে বাংলাদেশকে যখন বড় প্রতিপক্ষের সামনে পড়তে হবে শ্রীলঙ্কা, আফগানিস্তান যদি কোয়ালিফাই করে, এরপরে ভারত, পাকিস্তানের সামনে বাংলাদেশকে পড়তে হবে। সে জায়গাটাতে আপনি রশিদ খান কিংবা নূর অথবা ফজল হক ফারুকি, আপনি যদি শ্রীলঙ্কার কথা বলেন হাসারাঙ্গা কিংবা থিসারা, এই বড় বড় নাম যেগুলো, তাদের বিপক্ষে আপনাকে যখন পারফেক্ট হতে হবে, আপনাকে সাকসেসফুল হতে হবে, তখন আপনাকে ওই ভালো বলেই বাউন্ডারি আদায় করতে হবে এবং সেই অ্যাবিলিটিটা তানজিদ হাসান তামিমের মধ্যে আছে। আমরা যদি গত বিশ্বকাপে, ওয়ানডে বিশ্বকাপের কথা একটু উদাহরণ টানি, সেই জায়গাটাতে তামিমের পারফরমেন্স আলাদা করে বলার মতো কিছু নেই, কারণ বেশিরভাগ ম্যাচেই তিনি অধারাবাহিক ছিলেন। কিন্তু স্পেসিফিকলি আপনি ভারতের ম্যাচে তামিমের সেই শুরুর কথাটা কিন্তু আপনি অনুপ্রেরণা হিসেবে নিতে পারেন। এবং সাম্প্রতিক সময়ে তামিম আসলে যেভাবে খেলছে সেটা রীতিমতো যে কোনো প্রতিপক্ষকে কিন্তু চিন্তা করতে বাধ্য করবে। শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে যে সিরিজটা বাংলাদেশ জিতেছে, সিরিজ ডিসাইডিং ম্যাচে প্রেমাদাসায় ওই উইকেটে শ্রীলঙ্কা যে স্কোরটা দাঁড় করিয়েছিল সেটা কিন্তু সেই জায়গাটাতে খুব হ্যান্ডি ছিল। কিন্তু তামিম আসলে যখন উইকেটে টিকে যান তখন আসলে প্রতিপক্ষের কোনো বলারই আসলে খুব একটা সুবিধা করে উঠতে পারেন না। এবং ইমনের জায়গাটা আবার আরেকটু অন্য জায়গাটাতে তিনি খুব মাসল ইউজ করতে পারেন, জোরে শট খেলতে পারেন। যেই শটটা দেখা যাচ্ছে অন্য কেউ 4 হতো, ইমন যেভাবে শটটা খেলেন সেটা 6-এ পরিণত হয়, অথবা যে জায়গাটাতে হয়তো বা বলটা জোরে গেলে 4 হবে, ইমন সেটাকে এক্সেলারেট করতে পারেন, অন্য কোনো ব্যাটসম্যান সেটাকে 2 নেবে, কিন্তু ইমন একটু জোরে ব্যাট চালাতে পারেন, ব্যাট সুইং অনেক জোরে হয়, যে কারণে ইমনের কিছু কিছু শট 2 রান না হয়ে 4 রানে পরিণত হয়। দুই ব্যাটসম্যানের মধ্যে যে একটা, আমি শুরুতে বলেছি, দুইজনের মধ্যে একটা সিঙ্কের ব্যাপার আছে, দুজনের মধ্যে বোঝাপড়াটা দারুণ। বাংলাদেশকে এশিয়া কাপে ভালো করতে হলে নিশ্চিত করেই অ্যাজ এ টিম তাদের পারফর্ম করতে হবে এবং সেই টিম পারফরমেন্সের মধ্যে সবথেকে শুরুর যে ব্যাপারটা, ক্রিকেট একটা ব্যাপার সবসময় আমরা জানি যে শুরুটা খুবই গুরুত্বপূর্ণ। ইমন এবং তামিম এই দুইজন যদি খুব ভালো স্টার্ট করে দিতে পারেন, বাংলাদেশ যদি পাওয়ার প্লেতে ওই ধাঁচের ক্রিকেটটা খেলতে পারে, বাংলাদেশ যদি পাওয়ার প্লেতে প্রতিপক্ষের যে কোনো বড় বলারকে চাওয়ার হইতে পারে, তাদেরকে যদি উইকেট না দিয়ে টিকে থাকতে পারে, পাওয়ার প্লেটা যদি বাংলাদেশ সার্ভাইভ করতে পারে, এই দুই ব্যাটসম্যানের যে কোনো একজন ব্যাটসম্যান 12, 13, 14 বা 15 ওভার পর্যন্ত নিজের ইনিংসটাকে কন্টিনিউ করতে পারে, বেশিরভাগ ম্যাচেই এই ম্যাচগুলোতে বাংলাদেশ প্রায় 180, 190 বা 200 রান করার মতো পর্যায়ে থাকবে, যেটা কিন্তু বাংলাদেশকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। এই জায়গাটাতেই আমার কাছে মনে হয় tanzid hasan tamim এবং পারভেজ হোসেন ইমন, তাদের কাছে আসলে প্রত্যাশার জায়গাটা অনেক বেশি এবং তাদের আসলে বড় ম্যাচ জয়ের কিন্তু অভিজ্ঞতা আছে। তারা বিশ্বকাপ জিতে এসেছে দুজন একসাথে, তাই তাদের বড় ম্যাচে কিভাবে জিততে হয়, বড় প্রতিপক্ষের বিপক্ষে কিভাবে জিততে হয়, সেটা কিন্তু আসলে তাদের মুখস্থ এবং তারা নিশ্চয়ই সেই ব্যাপারটা এক্সিকিউট করার চেষ্টাটা করবে। এইবার প্রথমবারের মতো কোনো পাণ্ডব ছাড়া বাংলাদেশ দল এশিয়া কাপ খেলতে গেছে। খুব স্বাভাবিকভাবেই এখানে সবাই স্টার, আলাদা করে কারোর উপরে প্রেশারটা নেই। তবে ওপেনিংয়ে tanzid hasan tamim, parvez hossain emon নিশ্চিত করেই এই এশিয়া কাপে তাদের উপরে নজর থাকবে এবং তারা যদি গুড স্টার্ট পায় আজকে হংকংয়ের বিপক্ষে, তারপরে যদি শ্রীলঙ্কার ম্যাচেও তারা সেটা কন্টিনিউ করতে পারে, তারা যদি সেটা চলমান রাখে, এই পুরো টুর্নামেন্টে বাংলাদেশ দলের যে আমরা একটা প্রত্যাশা করছি ভালো কিছু, সেটার জন্য বাংলাদেশ দল খুব বড় একটা শক্তির জায়গা খুঁজে পাবে। নিশ্চিত করেই tanzid hasan tamim এবং পারভেজ হোসেন ইমন সেই জায়গাটাতে নিজেদের স্পট অন রাখবেন। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে এশিয়া কাপের আপডেট নিয়ে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।